ইলিশ নিয়ে আসে তো।
মাছ ভালো মাছ।
এই দেখো না, মাছ দেখো।
আরে ছাগল ছাড়, লোম মোম করবে ওর মধ্যে।
এই যে দেখতে আয়।
না, মাংস খাওয়া তার কিছু হয় না।
সে মাংস খায় সে ঠিক আছে।
কথায় যোগ করে।
300। কন্যা কন্যা দেবে, এই তুই বেছে নে। ও সব বেচা কি?
রুবিন আছে, পলাশের বোন আছে না? তারপরে আমি
আমি কি নেবো নাকি?
ওই যে এরা 1 কেজি নিয়েছে।
তোর খাতে ছেলে তুই নে। এমনি ছবি তোল, ছবি তোল।
খোকা ইলিশ মাছ ভালো লাগে, হাতা
বড় সাইজ দেখে নি।
40 টাকা, চারটে চারটে বসে 40 টাকা পাঁচটা ডিম হয়ে যেত, মাছটা ভালো।
টাইট তো সবই।
গাইস, কেবল স্কুলতে আসলাম, এসে যে হাত মুখ ধুচ্ছি। আমাদের পরীক্ষা চলছে।
তো স্নান করবি না?
না।
ইস, আর দেবানে।
ঠান্ডা পড়ে গেলাম, করবো না।
কি পরীক্ষা সেটা তো বলবি।
ভূগোল। ওদিকে দিদা আসলে ধান কুড়িয়ে নিয়ে মারতে, ধান কুড়ানোর পাবলিক ওইটা। আমার কথাই দেখো, আমি তো মুখটা মুছছি। কদিন ভিডিও করা হচ্ছে না ভালো করে, স্কুল আছে বলে তার জন্যে। কিন্তু 1:30 বাজে, আমি বাড়ি চলে আইছি, কিন্তু আমি টাকা নিয়ে যাই নাই আজকে, তাই তোমার জন্য খাবারটা আনতে পারি নাই। এখন ওদের জন্য খাবারটা নিয়ে আসতে বলে রোজ। কুরকুরি এনে দিবি আমার, আমার কুরকুরি এনে দিবি তুই। তুই কোথায় পাবো তো কুরকুরি আমি? এই যে রজনীগন্ধা খেয়ে তো আমি আগে গাঁথতাম ফুল, এখন বিড়ির গাছ নিয়ে এসেছি। আর আখেত আছে ওইদিকে। কি রোদ্দুর বাবা, ভয় পাইছি কানা কুয়া। এখানে একটা মোচা আছে, মোচাটা নেব। ওই যে কলার মোচাটা।
এই যে এগুলো কিন্তু তিতে কলার মোচা। তোমরা কে কে খাও প্লিজ কমেন্ট করে বলো আমাকে। আর এই ভর দুপুরে আমি মাঠে এসেছি ব্লগ বানাতে। আজকে আমাদের এখানে মানে প্রতি বছর 5 দিন করে গান হয়। এখানে একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির আছে, তো সেই গানই হচ্ছে, শুনতে পাচ্ছি এখনো। আর কালকে হবে মনে হয়। আর এইদিকে দেখো সাইড দিয়ে সব লোক যাচ্ছে। কোন দিকে? ওই দেখো সবাই যাচ্ছে গান শুনতে। আর এদিকে আমরা মোচা খুঁজে বেড়াচ্ছি। আর এদিকে আছে আখ ক্ষেত। তো ভিডিওটি যারা যারা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভালো লাগলে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।